Bangladesh নিয়ে কি সিদ্ধান্ত হলো ভারতের পার্লামেন্টে? জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা সরকারের। এবং সর্বশেষ জানাবো ভারতের অন্তরে জ্বালা, হাসিনার ধানমন্ডি ৩২ নিয়ে ডক্টর ইউনূসের ওপর নয়াদিল্লির ক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh নিয়ে কি সিদ্ধান্ত হলো ভারতের পার্লামেন্টে? Bangladesh এর সাম্প্রতিক অস্থিরতার প্রেক্ষাপটে ভারতের পার্লামেন্টে শেখ হাসিনা ইস্যু নিয়ে আনুষ্ঠানিক বক্তব্য দিয়েছেন কেন্দ্রীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। ভারতে অবস্থানকালীন শেখ হাসিনার বক্তব্য সরাসরি প্রচারের পর দেশে নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়েছে। সাবেক সরকারের নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, লুটপাট ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এসব পরিস্থিতির প্রেক্ষিতে ভারতের সঙ্গে Bangladesh এর কূটনৈতিক সম্পর্কে উত্তেজনা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার ভারতের পার্লামেন্টে শেখ হাসিনা ইস্যুটি আলোচনায় উঠে আসে। ভারতের আইন প্রণেতারা জানতে চান শেখ হাসিনার বিষয়ে দেশটির সরকার কী অবস্থান নিয়েছে। বিজেপি সরকার আনুষ্ঠানিকভাবে জানায়, Bangladesh এ শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের ঘটনায় তারা উদ্বিগ্ন এবং এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে। Bangladesh সরকার ইতোমধ্যেই শেখ হাসিনার প্রত্যর্পণের দাবি জানিয়েছে এবং ভারতের কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে। বৃহস্পতিবার ভারতের কেন্দ্রীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং এ বিষয়ে ভারতের অবস্থান স্পষ্ট করেন। কেরালার সাংসদ জন ব্রিটাস সংসদে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন। Bangladesh কি শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে? যদি চেয়ে থাকে তাহলে ঢাকা কি কারণ দেখিয়েছে এবং ভারত সরকার কি জবাব দিয়েছে? উত্তরে কীর্তিবর্ধন সিং জানান, ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে প্রবেশের আগে Bangladesh এর সংঘটিত অপরাধের ভিত্তিতেই তার প্রত্যর্পণ চাওয়া হয়েছে। তবে ভারত এখনও আনুষ্ঠানিকভাবে Bangladesh সরকারকে কোনো জবাব দেয়নি। এর আগেও শেখ হাসিনাকে ফেরত চেয়ে গেল ডিসেম্বরে নয়াদিল্লিকে কূটনৈতিক চিঠি পাঠায় Bangladesh এর অন্তর্বর্তী সরকার। ওই চিঠির প্রাপ্তি স্বীকার করেছিল ভারত সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল হাসিনার প্রত্যর্পণের বিষয়ে Bangladesh এর চিঠি পাওয়ার কথা নিশ্চিত করেন। তবে ওই চিঠির বৈধতা যাচাই সহ আইনি দিকগুলো খতিয়ে দেখার কথা জানিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি ভারত। কীর্তিবর্ধন সিং জানান, Bangladesh সরকার আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার প্রত্যর্পণের দাবি জানিয়েছে, তবে ভারত এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। এদিকে শেখ হাসিনার বক্তব্য ঘিরে Bangladesh এর সহিংসতা ছড়িয়ে পড়ায় ভারতও প্রতিক্রিয়া জানিয়েছে। ধানমন্ডি ৩২-এ বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুরের ঘটনাকে দুর্ভাগ্যজনক হিসেবে অভিহিত করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তবে Bangladesh সরকার দাবি করেছে, ভারতের মাটি থেকে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রচারই সাম্প্রতিক অস্থিরতার মূল কারণ। এই পরিস্থিতিতে Bangladesh সরকার ঢাকায় নিযুক্ত ভারতীয় উপরাষ্ট্রদূতকে তলব করে তাদের অসন্তোষ প্রকাশ করেছে। কূটনৈতিক অঙ্গনে বিষয়টি দুই দেশের সম্পর্কের ওপর কী প্রভাব ফেলে তা এখন সময়ই বলে দেবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা সরকারের। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে। তিনি বলেন, প্রথমত এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের ঐক্যমত্য তৈরি হচ্ছে। দেশের মানুষ তৎকালীন ক্ষমতাসীন ওই দলের অগণতান্ত্রিক এবং একগুঁয়েমি মনোভাব ও কার্যকলাপ মেনে নিতে পারেনি বলেই ৫ই আগস্টের আগে ও পরে তাদের মধ্যে দলটি নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন ঐক্যমত্য তৈরি হলে সরকারের জন্য যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা সহজ হবে। আসিফ মাহমুদ বার্তা সংস্থা বাসসের সঙ্গে এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সরকার সহসাই কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, আমি মনে করি সাধারণ মানুষ কিংবা রাজনৈতিক দল যে বা যারাই হই না কেন আমরা এদেশের জনগণকে রিপ্রেজেন্ট করি। ফলে ৫ই আগস্ট পরে জনগণের যে আকাঙ্ক্ষা ও চাওয়ার জায়গা আছে সেগুলোকে প্রাধান্য দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। সেই জায়গা থেকে বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি উঠেছে, আমি বিষয়টিকে সাধুবাদ জানাতে চাই। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, বিচারিক প্রক্রিয়া ছাড়াও ৪টি আইন রয়েছে যেখানে সরকার নির্বাহী আদেশে যে কোনো দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। তবে এটার লিগ্যাল ফ্রেম ওয়ার্কটা কি হবে এ বিষয়ে সরকার এখনও সিদ্ধান্ত নেয়নি। তিনি বলেন, বিচারিক প্রক্রিয়ায় স্বাভাবিকভাবেই জুলাই আগস্টের গণহত্যার সঙ্গে স্বৈরাচার আওয়ামী লীগের সম্পৃক্ততা প্রমাণিত হওয়ার কথা। সেক্ষেত্রে আওয়ামী লীগকে দলীয়ভাবে নিষিদ্ধ করা, নিবন্ধন বাতিল করা সহ যে কোনো ব্যবস্থা সরকার গ্রহণ করতে পারে। তবে বিষয়টি যেহেতু আইনের বাস্তবায়নের সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে সরকার প্রয়োজনীয় সকল প্রক্রিয়া অনুসরণ করে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্তে আসবে। তিনি বলেন, আমি আশ্বস্ত করতে চাই, বাংলাদেশের জনগণের চাওয়ার প্রতিফলন ঘটাতে সরকার এ ব্যাপারে দ্রুতই পদক্ষেপ নেবে। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে সরকারের এই উপদেষ্টা বলেন, ৫ই আগস্টের পরিবর্তনের পরে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি। একটি গণ অভ্যুত্থান যারা ঘটায় পরবর্তী প্রক্রিয়ার সঙ্গে তাদের সম্পৃক্ততা না থাকার কারণে আমরা অতীতে দেখেছি যে অভ্যুত্থানের অর্জনগুলো সব নষ্ট হয়ে যায়। তিনি বলেন, ৯০-এর গণ অভ্যুত্থানের পরেও মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হয়নি। এ বিষয়গুলো বিবেচনা করেই যারা স্বৈরাচার হটানোর আন্দোলনে অগ্রভাগে নেতৃত্ব দিয়েছে তারা একটি দল গঠনের চিন্তা করেছে। তাছাড়া ৫ই আগস্টের পর গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেয়া অনেকেই কোনো রাজনৈতিক ব্যানারে যায়নি। আসিফ বলেন, বর্তমানে তাদের ভেতরেও রাষ্ট্র গঠনের স্পৃহা তৈরি হয়েছে। এই শক্তিটাকে সংহত করার জন্য একটা রাজনৈতিক দলের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে তিনি বলেন, দল গঠনের সিদ্ধান্ত হলেও এই দলের কোনো নাম এখনও চূড়ান্ত হয়নি। ফেব্রুয়ারির দ্বিতীয়ার্ধে নতুন দলটির আত্মপ্রকাশের বিষয়ে চিন্তা করা হচ্ছে বলে এখন পর্যন্ত জানতে পেরেছি।
ছাত্রদের নতুন দলে সরকারের কোনো প্রতিনিধি থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে আমাদের নীতিগত অবস্থান হলো বর্তমান সরকারের ছাত্র প্রতিনিধি যারা আছেন তাদের মধ্যে থেকে কেউ যদি রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন সেক্ষেত্রে তাদের সরকারে থাকাটা ঠিক হবে না। কেউ যদি সেই প্রক্রিয়ার সঙ্গে যায় তো অবশ্যই সরকার থেকে পদত্যাগ করে তবেই সেখানে যাবে, কারণ এই সরকার একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করার দায়িত্ব নিয়েছে। পাশাপাশি দেশের সংস্কার এবং ফ্যাসিস্টদের বিচার কাজ শেষ করার দায়িত্ব তাদের ওপর অর্পিত রয়েছে। সেক্ষেত্রে কোনো ধরনের কনফ্লিক্ট যেন তৈরি না হয় সে বিষয়ে সর্বোচ্চ সতর্ক থেকেই সকল সিদ্ধান্ত নেওয়া হবে। জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলে তিনি থাকবেন কিনা এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেননি জানিয়ে আসিফ মাহমুদ বলেন, এ বিষয়ে আমি ভাবিনি, কিছু বিষয় পর্যালোচনা করছি, সিদ্ধান্ত চূড়ান্ত হলে সবাই জানতে পারবে। সরকার চায় সংস্কার, রাজনৈতিক দলগুলো চায় নির্বাচন, এক্ষেত্রে বিষয় দুটি সাংঘর্ষিক হয়ে যাচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে এলজিআরডি উপদেষ্টা বলেন, না, মোটেই সাংঘর্ষিক নয়, এই বিষয়গুলোর পুরোটাই আমাদের সদিচ্ছার ওপর নির্ভর করে। এই প্রসঙ্গে তিনি বলেন, এই সরকার স্পষ্টই একটি ইতিবাচক রাজনৈতিক কাঠামো নির্মাণের দায়িত্ব নিয়ে ক্ষমতায় এসেছে। ৫ই আগস্টের পরে মানুষের মধ্যে এই মনোভাবই ছিল যে যে কোনো একটি রাজনৈতিক দলকে যদি ক্ষমতায় বসিয়ে দেয়া হয় তবে সেও ওই একই গতানুগতিক ধারায় কাজ করবে। তবে এইসব বিষয়ে অনেকগুলো চ্যালেঞ্জ এই সরকারও ফেস করেছে, কারণ সমাজের প্রত্যেকটি কাঠামোতেই স্বৈরাচারের দোসররা রয়ে গেছে। আসিফ মাহমুদ সংস্কার কমিশন যে ৬ রিপোর্ট দেয়া হয়েছে প্রসঙ্গটি উল্লেখ করে বলেন, এই রিপোর্টগুলো যথাযথ স্টেক হোল্ডারদের কনসালটেশনের মাধ্যমে বাস্তবায়নের মধ্য দিয়েই একটি সুষ্ঠু নির্বাচনের মাঠ তৈরি হতে পারে। তিনি আরও বলেন যে রাজনৈতিক দলগুলো শেখ হাসিনার সময় বলে আসছিল বিদ্যমান কাঠামোতে নির্বাচন সম্ভব নয়, তারা এখন আবার একই বিদ্যমান কাঠামোতে নির্বাচনের কথা কোন গ্রাউন্ড থেকে বলছে এটা আমার কাছে স্পষ্ট নয়, সেটাও তাদেরকে স্পষ্ট করতে হবে। একই সংবিধান আইন কানুন রেখে নির্বাচন করলে সেটা স্বৈরাচার শেখ হাসিনার আমলে নির্বাচন থেকে কতটা আলাদা হবে সেটা আমার বোধগম্য নয়। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, আমরা যদি সংস্কার ছাড়া নির্বাচন করে কোনো দলের হাতে ক্ষমতা দিয়ে দিই তাদের জন্য সরকার চালানো কঠিন হবে। এ কারণেই ৬টা সংস্কার কমিশনকে প্রাধান্য দেওয়া হচ্ছে, কারণ এগুলো শাসনতান্ত্রিক, বাকি সংস্কারগুলো জনস্বার্থমূলক, সেগুলোও সমান গুরুত্বপূর্ণ। সুতরাং আমরা মনে করি এখানে মিনিংফুল সংস্কারের মাধ্যমে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত হতে পারে এবং সংস্কার কার্যক্রম ও আওয়ামী লীগের দৃশ্যমান বিচারের মাধ্যমে নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত হবে।
ভারতের অন্তরে জ্বালা, হাসিনার ধানমন্ডি 32 নিয়ে ডক্টর ইউনূসের ওপর নয়াদিল্লির ক্ষোভ। ভারতে বসে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনার দেওয়া বিভিন্ন বক্তব্যে আগে থেকেই ক্ষুব্ধ ছিল 24-এর বিপ্লবী ছাত্র জনতা। কিন্তু গেল বুধবার নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন bangladesh ছাত্রলীগের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ঘোষণায় ক্ষোভে ফেটে পড়ে তারা। শেখ হাসিনার যাবতীয় কর্মকাণ্ডের প্রতিবাদে গত বুধবার ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে ফেলে তারা। এই ঘটনায় একটি বিবৃতি দিয়েছে ভারত। গতকাল শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।